সাথে যদি বাদাম বা ছোলা টোলা নিয়ে আসেন তাহলে আরো সবচেয়ে ভালো হয়।
দেখ রে
খুব দয়াবান একজন লোক, মানুষকে বেশি বেশি ছবি তুলে দেয়, কিন্তু নিজের কোনো ছবি নাই। দিয়াবাড়ির এই যে জায়গাটা, এটা মোটামুটি একটা খোলামেলা জায়গা, মাঠের মতো বিশাল একটা জায়গা। এখানে মূলত সন্ধ্যার সময়টাতে এখানে বসলে খুবই বাতাস, ঠান্ডা বাতাস, শরীর শীতল হয়ে যায়। খুবই ভালো লাগতেছে এই জায়গাটাতে। আপনার কেমন লাগতেছে?
অনেক সুন্দর, রিফ্লেক্সমেন্টের জন্য একটা বেস্ট অপশন। কারণ সন্ধ্যার সময় এখন ঝিরিঝিরি বাতাস, আর যেহেতু আমরা হাঁটাচলা করছি গরম, তো এই বাতাসে একটা শীতল একটা বাতাস, আহ, ফিলিংস গুড।
হুম হুম অন্তর জড়িয়ে যায়। সবাই অলরেডি বসে গেছে এখানে বাতাস দেখে।
হ্যাঁ হ্যাঁ, মুতি দাও মুতি দাও।
মানে খুবই সুন্দর এখানে বাতাসটা, অনেক ঠান্ডা বাতাস। তো এখানে অনেক মানুষ বসে আছে রাস্তার মধ্যে, রাস্তার পাশে। মানে রাস্তাগুলো একদম ফাঁকা, তো গাড়ি ঘোড়া তেমন একটা চলে না। সো রাস্তার মধ্যে অনেকে বসে থাকে, ছবি তোলে। এই জায়গাটা খুবই সুন্দর। এখানে সন্ধ্যার দিকে বিকেলে যারা আসবেন, এখানে হচ্ছে বিকেলে যারা আসবেন মূলত বিকেলের টাইমটাই এখানে পাস করতে পারেন, বসে বসে গল্প করতে পারেন। সাথে যদি বাদাম বা ছোলা টোলা নিয়ে আসেন তাহলে আরো সবচেয়ে ভালো হয়।
দেখ রে
বসে বসে বাদাম খাইলেন এবং প্রকৃতির বাতাস খাইলেন, সব মিলে সুন্দর একটা কম্বিনেশন এখানে এই জায়গাটা। সো রাসেল আমার সাথে যে আসছিল, সে আছে মোবাইল নিয়ে ব্যস্ত আছে, ছবি তুলে দিচ্ছে মানুষকে।
দিনে হইলে ভালো হইতো।
খুব দয়াবান একজন লোক, মানুষকে বেশি বেশি ছবি তুলে দেয়, কিন্তু নিজের কোনো ছবি নাই। খুব দয়াবান একজন লোক। কি বলবেন, কিছু বলার আছে নি জায়গাটা সম্পর্কে?
হ্যাঁ, চারদিকে এতই কাশবন, কাশবন দেখতে আছে, আমরা ঘাসবন দেখতে আছি।
আমরা কাশবন খুঁজে পাইতেছি না, এখানে শুধু ঘাস আর ঘাস। কাশবন দেখতে আসছি কিন্তু ঘাস দেখতে পাইতেছি। জায়গাটা আসলেই সুন্দর। যারা আসবেন হচ্ছে দিয়াবাড়ি, এই মাঠটাতে বসবেন এসে সন্ধ্যার দিকে, খুবই ভালো একটা জায়গা, অন্তর শীতল হয়ে যাবে, কথা দিচ্ছি।
নামাজ শেষ করেনি আমি।
দিয়াবাড়ির এখানকার ওয়েদারটা সবচাইতে জোস একটা ওয়েদার। এখান থেকে আপনি লেক দেখতে পারবেন, তারপরে এখানে সূর্যাস্ত, পাশেই হচ্ছে স্যাটেলাইট সিটি। এখান থেকে মনে মনে করা যায় একটা পরিপূর্ণ প্যাকেজ, প্রকৃতির একটা প্যাকেজ বলা যায়। এখানে কত সুন্দর একটা প্রকৃতি দেখেন।